Welcome to Chini Sweetness. আমি হচ্ছি চিনি। আজকে চলে যাচ্ছিলাম আঁকার কম্পিটিশানে। প্রথমবার আঁকার কম্পিটিশান না, তাই ভয় ভয় লাগছিল, আবার একটু ভালোও লাগছিল। এটা একটা স্কুল, এটা এখানেই হচ্ছিল আঁকার কম্পিটিশানটা আমাদের। ওরা আমাদের বলে দিল কোথায় গিয়ে বসতে হবে। গিয়ে দেখি ও মা, আমার স্কুলে একটা বন্ধু এসেছে। ওখান থেকে চলে গেলাম যেখানে মূল আঁকার কম্পিটিশানটা হবে, সেখানে চলে গেলাম। জুতো জুতো খুলে চলে গেলাম ক্লাসরুমে। আঁকা হয়ে যাওয়ার পর এবারে বেলুনোর পালা। আম্মা জিজ্ঞেস করছিল ঠিকঠাক করে এঁকেছি কিনা। নিচে নেমে বেরিয়ে পড়তেই যাচ্ছিলাম, তারপর শুনলাম এদিকে নাকি খাদ্য মেলা হচ্ছে। ভিতরে ঢুকে দেখি সবাই বিভিন্ন রকমের খাবার বানিয়েছে, রোল, পাটিসাপটা, ভাজা পিঠে, আলু কাবলি, ফিশ বল, দুধ পুলি, এইসব নানান রকমের খাবার এনেছিল। শেষও হয়ে গেছিল দুধ পুলিগুলো, আমরা আর খেতে পারিনি। আমি খেয়ে নিলাম একটু পাটিসাপটা। মাম্মারা টিকিট কেটে অপেক্ষা করছিল কখন আমাদের কম্পিটিশন শেষ হবে। স্কুলের ক্লাসরুমের ভিতর এত কিছু মজার মজার জিনিস দেখে আবার পুরো মজা হচ্ছিল। কম্পিটিশনে কিছু হই না হই, খুব মজা লাগলো আমার। এবার বাড়ি যাই।
আনন্দের ব্যাপার কি জানো, স্কুল থেকে ফোন করেছিল আমি সেকেন্ড হয়েছি, তারই পুরস্কার দিতে যাচ্ছি আজকে।
প্রার্থনা চক্রবর্তী, প্রার্থনা চক্রবর্তী ক বিভাগে দ্বিতীয় স্থানাধিকারিণী প্রার্থনা চক্রবর্তী। পুরস্কার তুলে দিচ্ছেন তানিয়া দাস, সহকারী শিক্ষিকা তানিয়া দাস। স্মারক মানপত্র পুরস্কার তানিয়া তানিয়া দাস সহকারী শিক্ষিকা তুলে দিলেন দ্বিতীয় স্থানাধিকারিণী প্রার্থনা চক্রবর্তীর হাতে। ক বিভাগ দ্বিতীয় স্থানাধিকারিণী প্রার্থনা চক্রবর্তী। অঙ্কন চর্চায় প্রার্থনা আরো সমৃদ্ধি লাভ করুক, ঈশ্বরের কাছে কামনা করি। এখন ক বিভাগ প্রথম স্থানাধিকারিণী রাজশ্রী কর, রাজশ্রী।
লজ্জায় এ কি রে?
সব কিছু মিলিয়ে এটা একটা অন্য রকমের অভিজ্ঞতা, অন্য রকমের আনন্দ। খুশি খুশি মনে এবার চললাম বাড়ি। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, দেখা হচ্ছে ততক্ষণের জন্য বাই বাই।